আমরা এক জুলাই পেরিয়ে আরেক জুলাই রক্তিম প্রান্তে অবস্থান করছি। এই এক বছরে আমরা কোনো সিঙ্গেল হত্যারও বিচার করতে দেখিনি। আপনারা দেখেছেন কোনো সিঙ্গেল হত্যার বিচার করতে? কথা বলেন, সাড়া দেন। দেখেছেন কেউ সিঙ্গেল হত্যার বিচার করতে? আমরা কি এই পর্যায়ে আসার জন্য আন্দোলন করেছিলাম? কথা বলেন। আমার মৃত শহীদ ভাই বোনদের কবরকে এখনো পর্যন্ত শনাক্ত করা হয়নি। কেন করা হয়নি? আমি সেই সব উপদেষ্টা এবং সেই সব ক্ষমতাবানদের উদ্দেশ্যে বলছি, যারা কিনা আমার শহীদ ভাই বোনদের লাশের ওপর, রক্তের ওপর দিয়ে, যারা কিনা আমার শহীদ ভাই বোনদের রক্তের বিনিময়ে ক্ষমতা পেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, কেন করা হলো না? আজ পর্যন্ত এক বছর পেরিয়ে গেল, আমরা আরেকটি রক্তিম জুলাইয়ে, যেখানে উল্লাস করার কথা, যেখানে আনন্দ করার কথা, যেখানে বিজয় ঘোষণা করার কথা, সেখানে আমরা দাঁড়িয়ে ভরাক্রান্ত কণ্ঠে বলতে হচ্ছে যে আজ পর্যন্ত আমার ভাইদের কবর শনাক্ত করা হয়নি। আমরা যারা আহত ছিলাম তাদের পরিবার, আমরা আহতরা, শহীদদের পরিবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি সহায়তার জন্য। কেন এখনো কেন আমাদের জন্য সঠিক সহায়তা আসলো না? আমরা যে উদ্দেশ্যে লড়াই করেছিলাম সেই উদ্দেশ্য কেন এখনো বাস্তবায়ন হলো না? কেন আপনারা ক্ষমতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে থেকেও আমাদের সাথে, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে অন্যায়ের বিপক্ষে কথা বলছেন না? কেন আপনারা নিশ্চুপ? কেন আপনারা চুপ করে আছেন এখনো কেন? আরো কি সময় লাগবে আপনাদের কথা বলার জন্য? এত সময়ের যদি প্রয়োজন হয় তাহলে কেন আমাদের লাশের ওপর দিয়ে, আমাদের ভাইদের লাশের ওপর দিয়ে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছেন? কেন গিয়েছেন? আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই। অশ্রুসিক্ত নয়নে শহীদ পরিবারের বাবা মা তাদের সন্তানদের সঠিক কবরকে খুঁজে বেড়াচ্ছেন। আমার ভাই বোনদের রক্তের দাগ এখনো শুকায়নি। আমার ভাই বোনদের রক্ত লাশের উপর দিয়ে যারা ক্ষমতা পেয়েছেন তাদের এই দায়িত্বহীনতাকে আমি ধিক্কার জানাই, আমি নিন্দা জানাই। আমি রাজনীতি বুঝি না, তবে আমরা আমার ভাই বোনদের রক্তের ওপর দাঁড়িয়ে, আমার ভাই বোনদের জীবনের ওপর দাঁড়িয়ে যারা রাজনীতি করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি মানে বিতর্ক, তবে সেই বিতর্কের মানে গুম, খুন, হত্যা, চাঁদাবাজি। কি বাজি কথা বলেন? কি বাজি? চাঁদাবাজি, চাঁদাবাজি, এগুলোকে রাজনীতি বলে না। রাজনীতি রাজনীতি মানে অন্যায়ের সমর্থন করা নয়। বয়োজ্যেষ্ঠ যেসব রাজনৈতিক দল আছেন তাদের উদ্দেশ্যে বলছি, চাঁদাবাজি, খুন, অন্যায়বিহীন রাজনীতি গড়িয়ে আসুন। আমরা সবাই মিলে চব্বিশের মতো কাঁধে কাঁধ মিলিয়ে বিচার ও সংস্কারের জন্য লড়াই করি। আমার এই বাংলায় যেন আর কোনো মানুষ নিপীড়িত না হয়, নির্যাতিত না হয়।